টাকা পরিমাণ তো লেখছে না।
না, টাকা এমন লেখছে না এখানে।
তেইশ উনিশ বারো তেইশ।
হ্যাঁ।
না, নাই।
এক বছর ধরে পরিমাণ নাই, পাইপলাইন করছে না, মাটির নিচে দিয়া ট্যাপ টুপও বয়ছে না।
হুম হুম না, করছে না। হুম, বইছে না, হ্যাঁ, করবে।
সাত পরিবার।
এই পাহারাতে।
জলে তো প্রায় দুই এক বছর চলছে। একটা মিনি ডিপ টিউবওয়েল দিছিল এটা সরকারিভাবে, কিন্তু এখন গত চৈত্র মাসের আগে এটা হয়েছিল, কিন্তু এখন শুধু লাগাই গেছে, কিন্তু জলের ব্যবস্থা হয়েছে না, কোনো পাইপ লাইন নাই, কিচ্ছু নাই। কিন্তু এই পাড়াটার মধ্যে সাত পরিবার আছে, সাত পরিবারের মধ্যে ওই জলের সমস্যা কি। এখন এই মিনি ডিপ টিউবওয়েল একটা দিছে, এই মানে ডিপ টিউবওয়েল ইয়া মেরামো ইয়া মেশিন আনিয়া এইখানে পাইপ লাইন করলে উন্নত ধরনের একটা পাইপ দিয়া যদি জলের সমস্যা ইয়া পাইপ লাইনটা দেই, তাহলে আমরা একটু সমস্যা জলের সমস্যাটা দূর হইব।
আর এখন আপনারা মানে পানীয় জলটা কইতে আনতেছেন?
আমরা তো এটা ওই হ্যান্ড পাম্প আসলো একটা, এখান থেকে হইতাছে, নিতেছে হ্যান্ড পাম্প।
হ্যান্ডপাম্প। হুম। এমনি এই বিষয়ে দপ্তরের সাথে আলোচনা করছিলেন নি?
ওইখানে পঞ্চায়েত অফিসে গিয়া জানাইছি এটা হয়েছে না কেরে, কই এটা হইব, কন্ট্রাক্টারি বলে এটা কই বাগিয়া গেছে, এইভাবে কত হইছে পঞ্চায়েতে।
এই জায়গার নাম কি কয়?
হলংটাই
আপনাদের ব্লক কি তুলাশিখর?
তোলা।